কনুই ব্যথার জন্য সবচাইতে আধুনিক এবং কার্যকরী চিকিৎসা কনুই ব্যথা, সেটা কনুইয়ের ভিতরের পাশে হতে পারে অথবা বাইরের পাশে হতে পারে। এর জন্য সবচেয়ে আধুনিক এবং কার্যকরী চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি, সাথে শকওয়েভ থেরাপি। এই দুটো চিকিৎসার কম্বিনেশনে আপনি কনুই ব্যথা থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাবেন। দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জসিমউদ্দিন, ফিজিওথেরাপিস্ট, কর্মরত আছি Vision Physiotherapy সেন্টারে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কনুই ব্যথা। বেশিরভাগ মানুষই জীবনের কোনো না কোনো সময় কোনো ব্যথায় ভুগে থাকেন। তবে মজার বিষয় হচ্ছে এই ধরনের ব্যথায় পুরুষের তুলনায় মহিলারাই বেশি ভুগে থাকেন। এখন কোনো ব্যথা সাধারণত আমাদের কনুইয়ের ভিতরের পাশে হতে পারে এবং বাইরের পাশে হতে পারে। আর কোনো ব্যথাটা কনুইয়ের হাড়, রগ এবং মাংসপেশিতে হতে হতে পারে। এই ধরনের ব্যথার প্রধান কারণ হচ্ছে কনুইয়ের অতিরিক্ত ব্যবহার, কনুইয়ের অতিরিক্ত কাজ। সেটা কি হতে পারে? যারা হচ্ছে দীর্ঘক্ষণ ল্যাপটপ, কম্পিউটার টাইপিং, ড্রাইভিং এই ধরনের কাজ করে থাকেন, এবং মহিলাদের জন্য হচ্ছে যারা গৃহস্থলের কাজ করেন, সহজ ভাষায় যারা মোসরা মুসরির কাজগুলো করে থাকেন, তাদের এই কনুইতে অতিরিক্ত ব্যবহার হতে হতে এই কনুইতে ইনজুরি হয়, ইনফ্লামেশন হয়, তখন কনুই ব্যথা শুরু হয়। সাধারণত এই কনুই ব্যথাটা আমাদের দৈনন্দিন কাজকর্মে অনেক ব্যাঘাত সৃষ্টি করে এবং চিকিৎসা না নিলে এই ধরনের সমস্যাগুলো দীর্ঘদিন থাকে এবং দীর্ঘদিন আপনার নর্মাল কাজকর্মে অনেক ব্যাঘাত সৃষ্টি করবে। এবং সবচেয়ে যে বহুল প্রচলিত, যেটাকে যেটা আমরা সহজেই সবাই জানি বা সহজে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে টেনিস এলবো এবং গলফার্স এলবো। নামকরণগুলো সাধারণত দুইটি খেলার নামে হয়েছে। এটার কারণ হচ্ছে যারা টেনিস প্লেয়ার, টেনিস খেলে, তাদের এই বাইরের সাইডে অনেক মানে এই সমস্যাটি হয়, এবং যারা গলফ খেলে তাদের হচ্ছে ভিতরের পাশে এই সমস্যাটি হয়, ব্যথা হয়। তো এই জন্য এই নামকরণগুলা সাধারণত বহুল প্রচলিত এইভাবে টেনিস এলবো এবং গলফার্স এলবো নামে। তবে এটা মেডিকেল টার্ম লেটারাল এপিকন্ডাইলাইটিস অথবা মিডিয়াল এপিকন্ডাইলাইটিস। এখন এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে হলে আপনাকে কি করতে হবে? যদি আপনি মুক্তি পেতে চান তাহলে কোনো অতিরিক্ত ব্যবহার আপনাকে কমাই দিতে হবে। সেটা হচ্ছে আপনি ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার দীর্ঘক্ষণ ব্যবহার করবেন না, বা অতিরিক্ত প্রেসারে কোনো কাজ করবেন না, মুসরা মুসরির কাজগুলো মহিলারা করবেন না বা কম করবেন। এখন যাদের হয়ে গেছে তাদের করণীয় কি? যাদের হয়ে গেছে তাদের সাধারণত দৈনন্দিন কাজকর্মে একবারে প্রচুর প্রচুর ব্যাঘাত ঘটে, মানে কোনো কাজ করতে গেলেই ব্যথা হয়। তো আপনাকে শুরুতে কি করতে হবে, এই যে আপনার সমস্যাটা সৃষ্টি করছেন এটা আপনাকে দূর করতে হবে। এই সমস্যাটা দূর করলে তখন আপনার ব্যথাটাও কমে যাবে। তাহলে আমরা কি করব? এটার জন্য হচ্ছে সবচেয়ে আধুনিক চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি করে আপনার এখানকার ইনফ্লামেশন কমাতে হবে, এই মাংসপেশিগুলোকে স্ট্রং করতে হবে, তাহলে আপনার এই ধরনের সমস্যাগুলো দূর হবে। ফিজিওথেরাপিতে বিভিন্ন ধরনের এক্সারসাইজ এবং হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রোমডালিটিস ব্যবহার করা হয়, এবং এটার সবচেয়ে বর্তমানে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সবচেয়ে আধুনিক একটি চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। এই শকওয়েভ থেরাপিটা যখন কনুইতে অ্যাপ্লাই করা হয়, খুব দ্রুত ইনফ্লামেশন কমে যাবে, খুব দ্রুত সমস্যা সলভ হবে এবং ব্যথা দূর হবে। শকওয়েভ থেরাপি এবং ফিজিওথেরাপির মাধ্যমে এই সমস্যাগুলো খুব সহজে এবং খুব দ্রুত নির্মূল করা সম্ভব এবং স্থায়ীভাবে নির্মূল করা সম্ভব। তবে আপনি সুস্থ হলে আপনাকে ওই যে ওই ধরনের নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে, কোনো এর কম ব্যবহার করতে হবে, প্লাস হচ্ছে একটু সবসময় সতর্ক থাকতে হবে। তো যাদের এই ধরনের ব্যথা আছে আপনারা শুরুতে বাসায় কিছু কিছু এক্সারসাইজ এবং হচ্ছে আইস অ্যাপ্লাই করতে পারেন, বরফের সেক। বরফের সেক এই সমস্যার জন্য খুবই কার্যকরী। আপনারা এগুলা শুরু করেন, যদি আপনারা সলভ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি সমাধান না হয় তাহলে আপনারা এই শকওয়েভ থেরাপি এবং ফিজিওথেরাপি, বিশেষ করে যাদের ব্যথাটা অনেক পুরনো হয়ে যায় তাদের আসলে হোম এক্সারসাইজ বা হোম ম্যানেজমেন্টে ব্যথাটা আর কমে যায় না, ব্যথাটা থেকে যায়। এবং তখন হচ্ছে আপনারা অবশ্যই চিকিৎসাটা নেবেন ফিজিওথেরাপি এবং শকওয়েভ থেরাপি। আশা করি আপনারা একটা সলিউশন পাবেন। ফিজিওথেরাপি, শকওয়েভ থেরাপি এবং আকুপাংচার চিকিৎসাটাও এই সমস্যার জন্য কার্যকরী। তো দর্শক, আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন যে কি কারণে কনুই ব্যথা হয় এবং এটার প্রতিকার কি। অনেকে আছে ব্যথার ওষুধ খায়, সাধারণত ব্যথার ওষুধ খেলে এই ধরনের সমস্যাগুলো সলভ হয় না। সাময়িক একটু আপনি আরাম পেতে পারেন বা ব্যথার ওষুধের যতক্ষণ আপনার কার্যকারিতা থাকবে ততক্ষণ হয়তো ব্যথাটা থাকবে না, কিন্তু আবার ব্যথা চলে আসবে। আপনি আবার কাজকর্ম করতে গেলেন, হাত উপরে উঠাতে গেলেন, হ্যাঁ আপনার মাথা আঁচড়াতে গেলেন, এই ধরনের সমস্যা, তখন এই ধরনের সমস্যাগুলো দেখা যাবে। তো দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আশা করি একটি খুব ভালো একটা সমাধান পাবেন আমাদের কাছ থেকে। আপনাদের যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওতে কমেন্টস করতে পারেন। দর্শক, আসসালামু আলাইকুম।